জানা নাই।
কোন নবীকে মাছে গিলে ফেলেছিল?
ঈসা নবীকে, ঈসা নবীকে।
হ্যাঁ?
ইউনুস নবীকে।
হ্যাঁ, আচ্ছা, ইউনুস আলাইহিস সালামকে যখন মাছে গিলে ফেলেছিল তখন একটি দোয়া আল্লাহ শিখিয়ে দিয়েছিলেন, সেই দোয়াটা কি আসলে?
জি, সেটা
ওখান থেকে বিপদের দোয়া কি আসলে, বালা মুসিবতের দোয়াটা কি? হ্যাঁ হ্যাঁ, বাইরে থাকলে হবে না।
হ্যাঁ,
হ্যাঁ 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 বলেন। হ্যাঁ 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 হ্যাঁ, মুসিবতের দোয়া।
ওটাই কি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটাই তো মুসিবতের দোয়া নাকি? না অন্য কোনো দোয়া আছে?
হ্যাঁ, না এটা এটা জি জি জি।
এটাই পড়েন না আপনি? তাহলে আপনি বলছেন এটাই কি, এটা মানে কি?
আরে আল্লাহ, কি আর রাখি না, কি আর রাখতে পারে
ভুলে গেছেন, ভুলে গেছেন। আসসালামু আলাইকুম। আমার দাদুকে পেয়েছি রাস্তায়, একটি প্লেট উনি জিতে নিয়েছেন। আরো কয়েকটি প্রশ্ন আপনাকে করতে চাই, যদি আপনি সঠিক উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য কিন্তু আরো আকর্ষণীয় কিছু পুরস্কার রয়েছে।
বলেন। ইনশাআল্লাহ চেষ্টা করবো, ইনশাআল্লাহ।
চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আচ্ছা, একটু শক্ত প্রশ্ন ধরতে হবে, উনি আবার সহজ সহজ প্রশ্ন উত্তর দিয়ে দিতে পারছেন। যাই হোক, আয়াতাল কুরসি, আয়াতাল কুরসি সম্পর্কে ধারণা আছে?
জি জি, ইনশাআল্লাহ।
আচ্ছা বলেন তো দেখি, আয়াত আল কুরসি কোন সূরা থেকে নেওয়া হয়েছে?
সূরা বাকারা থেকে, সূরা বাকারা থেকে।
হ্যাঁ, আয়াত নম্বর কত?
আয়াত নম্বর সঠিক জানা নাই,
আচ্ছা, <laughs> আয়াত নাম্বার জানেন না যদিও, অসুবিধা নাই।
না সঠিক জানা নাই।
হ্যাঁ, সঠিক জানা নাই। 255 নম্বর আয়াত, এটা একটু শোনাতে পারবেন?
হ্যাঁ ঠিক, ইনশাআল্লাহ।
বলেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত ভালো কোরআন তেলাওয়াত করেন আপনি, অথচ এই যে পান খাচ্ছেন কেন?
এটা কি করো ভাই, নেশা হয়ে গেছে, ছাড়তে পারি না। ছেড়ে দেবো, ছেড়ে দেবো, এটা ছেড়ে দেবো, ছেড়ে দেবো।
হ্যাঁ, এটাই তো শুধু নেশা নাকি?
জি জি, আর কোনো নেশা নাই।
আর কোনো নেশা নাই।
না।
আচ্ছা, আপনি তো ভালোই উত্তর দিতে পারছেন। আচ্ছা বলেন তো, মানুষের মৃত্যুর পর কবরে আসলে তিনটা প্রশ্ন করা হবে, সে প্রশ্নগুলো কি কি করা হবে আসলে?
জি জি। তোমার দিন কি, তোমার রব কি, তোমার রবকে, তোমার ইসলাম কি, এই তো ইসলাম কি,
রবকে, হুম হুম, তোমার মান রব্বুকা মা দিনুকা মান নাবিউকা, নবীর নাম জিজ্ঞাসা করা হবে, তাই না?
মান জি জি জি, নবীর নাম।
কিন্তু ভালোই জানেন আপনি তাহলে। হ্যাঁ, নামাজ তো পাঁচ ওয়াক্ত ঠিক মতো পড়া হয়।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এবার সর্বশেষ প্রশ্ন, একটা ছোট্ট প্রশ্ন করি আপনাকে।
প্রতিদিন নামাজও পড়ি এবং কোরআন তেলাওয়াতও করি মাঝে মাঝে।
কোন নবীকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল?
মুসা নবী, ঈসা নবীকে।
আমি জানি না তো, দর্শককে বলেন কোন নবীকে?
ঈসা নবীকে।
ঈসা নবীকে কেমন করে
এ তো সঠিক বলে না,
বলতে পারছেন না? এইটা তো ভুল অ্যান্সার দিয়ে দিলেন। আচ্ছা, আরেকটা সুযোগ দেই আপনাকে তাহলে।
যা করলে অতখানি জানা নাই।
কোন নবীকে মাছে গিলে ফেলেছিল?
ঈসা নবীকে, ঈসা নবীকে, ইউনুস নবীকে, ইউনুস নবীকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ইউনুস আলাইহিস সালামকে যখন মাছে গিলে ফেলেছিল তখন একটি দোয়া আল্লাহ শিখিয়ে দিয়েছিলেন, সেই দোয়াটা কি আসলে?
জি, সেটা
ওখান থেকে বিপদের দোয়া কি আসলে, বালা মুসিবতের দোয়াটা কি? হ্যাঁ হ্যাঁ, বাইরে থাকলে হবে না। হ্যাঁ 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 বলেন। হ্যাঁ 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 হ্যাঁ, মুসিবতের দোয়া।
ওটাই কি লা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটাই তো মুসিবতের দোয়া নাকি? না অন্য কোনো দোয়া আছে?
হ্যাঁ, না এটা এটা জি জি জি।
এটাই পড়েন না আপনি? তাহলে আপনি বলছেন এটাই কি, এটা মানে কি?
আরে আল্লাহ, কি আর রাখি না, কি আর রাখতে পারে।
ভুলে গেছেন, ভুলে গেছেন। আচ্ছা যাই হোক, উনি অসাধারণ।
আরে জনগণ সবাই দেখছিল, বলে কি অভ্যাস আছে নাকি এলে আমাদের এত?
হ্যাঁ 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 হ্যাঁ, না এইটার মাধ্যমে আসলে মানুষ অনুপ্রাণিত হচ্ছে। হ্যাঁ, যারা জানা নাই সে এই ভিডিওটা দেখার মাধ্যমে শিখতে পারবে, তাই তো?
জি জি, ইনশাল্লাহ,
ইনশাআল্লাহ। তাহলে আর কোনো প্রশ্ন করবো না, পুরস্কার দিয়ে দেবো?
সেটা আপনার ব্যাপার,
আচ্ছা, সর্বশেষ প্রশ্ন আরেকটা করি আপনাকে।
করেন ছোটখাটো যা।
আচ্ছা, সূরা ইখলাস, সূরা ইখলাস তো আপনি পড়লেন।
জি,
তিন কুল কোন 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 সূরাকে বলা হয়? তিন কুল।
নাসুরাকে তিন কুল বলা হয়, কুলি আইয়ুহাল কাফিরুনকে তিন কুল বলা হয়, না
কাফিরুন চলে গেল যে ওদিকে, অন্যদিকে চলে গেল। তিন কুল কোন কোন সূরাতে তিন কুল আছে বলেন তো দেখি।
কুলি আইয়ুহাল কাফিরুন আছে, কুল আল্লাহ আছে, নাসও আছে, কুল আইয় না কুলি আই
কুল আল্লাহ। তিন কুল, সর্বশেষ তিন কুল।
কুল আউযু বিরাব্বিল নাস, মালিকিন নাস,
হ্যাঁ, তারপরে এটা তো হলোই, আর কোন সূরা আছে?
কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিল নাস,
আর এটা দুটো হলো তো।
সূরা ইখলাস।
আচ্ছা, সাইড থেকে অনেকে বলেছেন উনি জানেন, কিন্তু ওই যে প্রশ্ন করার সময় অনেক মানুষজন আছে তো।
তেড়ে বেড়িয়ে হয়ে যাওয়া।
হ্যাঁ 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 হ্যাঁ, দাদি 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 কেমন জানে এগুলো?
আরে বাবা ভালো জানে ও, হ্যাঁ ভালো জানে
ভালো জানে না? হ্যাঁ, শুধু নিজে জানলে হবে না, বাড়িয়ালিটাকে জানাতে হবে, তাই তো?
না, আমার থেকে বড় আরো বেশি জানে।
আরো বেশি জানে। মাশাআল্লাহ, আল্লাহ আপনাকে কবুল করুক, সাথে সবাইকে কবুল করুক, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
ওনার জন্য পুরস্কার, শুধু প্লেট নিলে তো হবে না, এই যে এই যে এই যে মগ,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম। আরে তোমার নানির আমার উজু করা হবে তো।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ, হুম, ইনশাআল্লাহ
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন নাকি?
ইনশাআল্লাহ।
ঠিক আছে।